সারা রাজ্যে bjp দলের কর্মীদের সঙ্গে তিপ্রামথা কর্মীরা ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হলেও দিল্লিতে চলছে দোস্তি কুস্তির খেলা। দিল্লিতে তিপ্রামথা দলের একঝাঁক প্রতিনিধি দল ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা bjp দলের চাণক্য অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং এই সাক্ষাৎকার অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বলে দাবি করেছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। করেছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে ঐতিহাসিক চুক্তি নিয়ে আবারও গঠনমূলক আলোচনা হয়েছে এবং এই চুক্তিকে কেন্দ্র করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিপ্রামথা দলের কর্মীদের বক্তব্য শুনেছেন। অনেকে দাবি করছেন যে তিপ্রামথার নেতৃত্বের সঙ্গে bjp দলের হাইকমান্ড তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই গুরুত্বপূর্ণ আলোচনা অত্যন্ত ইঙ্গিতবহ। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন, এডিসি নির্বাচন সহ অন্যান্য নির্বাচনী তিপ্রামথা দল যে bjp দলের হাত ছাড়বে না, এই ঘটনা এই বৈঠক থেকেই প্রমাণিত হয়েছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে এই জাম্বো টিম যখন দিল্লি সফর করছিলেন, তাদের সঙ্গে যোগদান করেছেন bjp দলের সাংসদ তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা। তিনিও তিপ্রামথা দলের নেতৃত্বদের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠকে উপস্থিত ছিলেন। তবে এই গুরুত্বপূর্ণ বৈঠকের পর এ রাজ্যে bjp এবং তিপ্রামথা দলের মধ্যে যে টান টান উত্তেজনাপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি রয়েছে, তার অবসান হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ থাকলেও দিল্লিতে এই দোস্তিকুস্তির খেলায় এ রাজ্যে bjp কর্মীদের মধ্যে ব্যাপক হতাশা সৃষ্টি হচ্ছে, বিশেষত জনজাতি মোর্চা কর্মীদের মধ্যে। দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হৃদ্যতাপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে bjp দলের হাইকমান্ড তথা অমিত শাহের সঙ্গে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং সাংসদ কৃতি সিং দেববর্মার। উদ্দেশ্য একটাই, ঐতিহাসিক চুক্তি কীভাবে বাস্তবায়ন করা যায় সে সম্পর্কে বিস্তারিত রুটম্যাপ তৈরি হয়েছে বলে অনেকেই দাবি করছেন। এখন দেখার বিষয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই গুরুত্বপূর্ণ বৈঠকের পর রাজ্য রাজনীতিতে এই বৈঠকের প্রভাব কতখানি পড়ে সেদিকে তাকিয়ে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা।